আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন কালেকশন আছে, নতুন ডিজাইন, নতুন সুন্দর কালেকশন। এই যে নতুন মডেলের চেন আছে, খুব সুন্দর মডেল, ফার্স্ট ক্লাস ডিজাইন। নতুন কিন্তু সরকারের কিন্তু নতুন রেট আছে, জানেন? নতুন রেট আছে আজকে। 22 ক্যারেট 1,40,000, 21 ক্যারেট 1,40,271 টাকা 22 ক্যারেট। আর 21 ক্যারেট হলো 1,35,000, 18 ক্যারেট হলো 1,14,900 টাকা। নতুন ডিজাইনের এটা নতুন আপডেট। আজকে হলো কয় তারিখ? 10 তারিখের এটা খবর। 10 তারিখের নতুন নতুন আপনার স্বর্ণের নতুন আপডেট, এটা 10 তারিখের। সনাতন আছে, সনাতন আপনার মনে করেন এখান থেকে আরও কিছু টাকা কম হবে। এটা আপনার 6 আনা আছে, খুব সুন্দর মডেল। 6 আনা 7 আনা আপনি যা দিয়ে বানাইতে চান। আপনি যদি বানাইতে কন যে আমাদের 8 আনাতে বানাবেন, 8 আনাতে বানাই দিতে পারবো। যদি কন এটা 6 আনা আছে, 6 আনাতে বানাই দিতে পারবো। যদি কন 5 আনা দিবেন, 5 আনাতে বানাইতে পারবেন। নতুন কালেকশন, 5 আনা দিলে 5 আনাতে বানাইতে পারবেন। আপনি যেরকম ডিজাইন দিতে চান এরকম ডিজাইন দিতে পারবেন। যেমন 22 ক্যারেট 1,40,200 টাকা, 1,40,000 ভাগ হলো 16 আনা, ইন্টু হলো আপনার 6 আনা। এটা পরে 52,500 টাকা। এটার দাম পড়ে 52,500 6 আনি দিয়া। এটার সাথে মজুরি অ্যাড হবে, আপনি আসবেন। এটা আমরা ভরি করা মজুরি 4,000 টাকা করে রাখি। আপনি যেরকম মডেল চান, মডেল ভালো, আরও অনেক সুন্দর সুন্দর মডেল আছে, আপনি আসলে দেখতে পারবেন যে কোনো মডেল। আর 21 ক্যারেটে যদি আবার এরকম same to same design নিতে, সেম টু সেম ডিজাইন নিতে চান, তাহলে পড়বে 6 আনির ভিতরে পড়বে আপনার এই যে 52,200 টাকার মতো পড়বে মজুরি সহ। আপনি যে কোনো সময় যে কোনো ডিজাইন নিতে চান নিতে পারবেন। চলে আসতে হবে আসাদ জুয়েলার্স, তারগাছ মুক্তিযোদ্ধা মার্কেট শপিং কমপ্লেক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ডায়মন্ডের নাকফুল, সুন্দর কালেকশন।
কেমন আছো?